আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর টপিক আপনারা এর মধ্যে জেনে গেছেন। আজকে কিন্তু আমি হিউজ পরিমাণে গাড়ির কালেকশন নিয়ে আমাদের শোরুমে চলে এসেছি। তো আজকে আমরা সবগুলো গাড়ির আপডেট প্রাইসটা জানাবো আপনাদেরকে, এবং গাড়িতে কি কি মাল লাগানো আছে এবং গাড়িতে আমরা কি ব্যাটারি দিই। ব্যাটারির কিন্তু হিউজ পরিমাণে কালেকশন নিয়ে এসেছি, আপনারা দেখুন ভিউয়ার্স। এগুলো হচ্ছে এক নাম্বার চায়না মিশুক ব্যাটারি, এবং আপনারা যদি ইজিবাইক ব্যাটারি নেন তাহলে এগুলো হচ্ছে ইজি বাইকের পাওয়ার প্লাস, সরি এটা হচ্ছে পাইলট ব্যাটারি, এবং এখানে আছে পাওয়ার প্লাস, পাওয়ার প্লাসটা এখানে আছে। তো আপনারা যারা পাওয়ার প্লাস নিতে চান তারা পাওয়ার প্লাস নিতে পারবেন। আর আমাদের মিশুক ব্যাটারি হচ্ছে এইটা এক নাম্বার চায়না ব্যাটারি, আর এটা কিন্তু চারশো এম্পিয়ারের। এই দেখুন এখানে চারশো এম্পিয়ার মিশুক লেখা আছে। আর এটা কিন্তু আপনার ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন একবারে। ছয় মাসের ভিতরে যদি ব্যাটারির কোনো সমস্যা হয় তাহলে চেঞ্জ করে দেওয়া হবে। আর ভিউয়ার্স, আজকে গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম, তো সেই ভিডিওটির ভিতরে আমরা জানিয়েছি যে গাড়ির দামটা কিছুটা বেড়েছে, তো আর্থিক সমস্যার কারণে। আর আজকে আমরা সবগুলো গাড়ির আপডেট প্রাইস গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা ভিডিওটি শুরু করি, আপনারা অবশ্যই একবার ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝবেন। এই গাড়িটা হচ্ছে হাফসাত গ্লাস ফ্রেমের পাতা কালার গাড়ি, আর এটা কিন্তু নাইট কোর্স মডেল, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নাইট কোর্স মডেলের। আর এই গাড়িটি কিন্তু খুব সুন্দর, এটার ভিতরে আপনার সামনে তিনজন এবং পিছনে তিনজন, মোট ছয়জন বসতে পারবে। দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন গাড়ির বডিটা দেখান ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসি কাটিং শীট, আর এই শীটটা কিন্তু অনেক heavy viewers. A C cutting sheet, এখানে কিন্তু বিএম পাওয়ার লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিএম পাওয়ার সিল দেওয়া আছে। এবং এই এসি কাটিং শীট দেওয়ার একটি উন্নত কারণ হচ্ছে ব্যাটারি যাতে ভালো লাস্টিং করে, ব্যাটারি যাতে কোনো সমস্যা না হয়। গরমের সময় অনেক হিট হয় ব্যাটারিতে, তো ব্যাটারি অনেক গরম হয়ে যায়, এই কারণে আমরা এসি কাটিং শীট দিয়ে থাকি যাতে ব্যাটারিতে ঠান্ডা থাকে এবং আপনারা অনেকক্ষণ পর্যন্ত গাড়ি চালাতে পারেন। আর এই গাড়ির সামনের দিকে যদি আমরা খেয়াল করি, সামনের দিকে আছে ডিজিটাল মিটার, তারপরে এসএস এর হ্যান্ডেল, অনেক সুন্দর হ্যান্ডেল দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু খুব সুন্দর পিক আপ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনার যদি ইন্ডিকেটর গুলো খেয়াল করেন সামনে থেকে, ক্যামেরাম্যান সামনে থেকে দেখান একটু, দেখতে পাচ্ছেন আপনারা ইন্ডিকেটরটা কিন্তু খুব সুন্দর এবং হেডলাইটটাও কিন্তু খুব সুন্দর।
গাড়ির লুকসটাই অন্যরকম, একটি অনেক সুন্দর একটি লুকস। আর এই গাড়িটি কিন্তু ঝড় বৃষ্টি বলেন, রৌদ্র বলেন, সব দিক দিয়ে এই গাড়িটি একবার পারফেক্ট। কারণ সব ওয়েদারে এই গাড়িটি আপনারা চালিয়ে মজা পাবেন এবং আপনারা দীর্ঘদিন এই গাড়িটি নিয়ে শান্তিতে চালাতে পারবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটি এর আগের ভিডিওতে আমরা রেগুলার প্রাইস দিয়েছিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা মিশুকের ব্যাটারি দিয়ে, কিন্তু বর্তমানে গাড়ির দামটা কিছুটা বাড়ার কারণে আমরা এটা দুই হাজার টাকা আপডেট প্রাইসে দুই হাজার টাকা বাড়বে। তো এটার প্রাইস পড়বে এক লক্ষ সাতাইশ হাজার টাকা ভিউয়ার্স। আর এখানে কিন্তু আরো হিউজ পরিমাণে গাড়ির কালেকশন আছে, এখন শুরু কেবল গাড়ি দেখানো। ভিউয়ার্স, এটা কিন্তু ছয় সিট গাড়ি, আর এটা কিন্তু নামই ছয় সিট, কিন্তু এটার ভিতরে সামনে তিনজন এবং পিছনে ছয় জন, মোট নয় জন বসতে পারবে। আর যাদের বড় গাড়ি পছন্দ তারা কিন্তু এই গাড়িটা নিজের চয়েসে রাখতে পারেন, কারণ এটার ভিতরে দুই হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল লাগানো আছে এবং এই গাড়িটি দেখতে কিন্তু খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এটার যে গ্লাস ফ্রেমটা লাগানো আছে, এই গ্লাস ফ্রেমটা কিন্তু অনেক হেভি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্লাসে অনেক জোরে জোরে থাপড় মারছি, তারপর কিন্তু গ্লাসটা কোনো কিছু হচ্ছে না। আর এই গাড়িটির ইন্টেরিয়রটা দেখান ভিউয়ার্স, এখানে কিন্তু ডিজিটাল অ্যানালগ মিটার ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু সরি এখানে হচ্ছে এসএস এর হ্যান্ডেল খুব সুন্দর দেখতে পাচ্ছেন, পিকআপ, ব্যাক গিয়ার রয়েছে, ইন্ডিকেটর রয়েছে, হরেন আছে, সবকিছু রয়েছে, এভরিথিং এই গাড়িতে। আপনারা কিন্তু এখানে স্পিড চেক করতে পারবেন, এই গাড়িতে কত স্পিড আছে এখন বর্তমানে চলছে, সবকিছু চেক করতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটির সামনে থেকে, ক্যামেরাম্যান একটু সামনে থেকে দেখান, এই গাড়িটি কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স। এটা সামনে থেকে দেখেন, পিছন থেকে দেখেন, গাড়িটি কিন্তু খুব সুন্দর। এবং যাদের বড় গাড়ি পছন্দ তারা এই গাড়িটি তাদের পছন্দে রাখতে পারেন। আর যাদের ছোট গাড়ি পছন্দ ভিউয়ার্স, তারা কিন্তু এই গাড়িটি মিস করবেন না। এখন আমরা যে গাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে হাফসাত গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু খুব সুন্দর। আর এই গাড়িতে কিন্তু নতুন নতুন অনেক কিছু ফিউচার অ্যাড করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু ব্লু কালার। এর আগে যে ছয় সিট গাড়িটা দেখা দেখাইছি ওইটাও ব্লু কালার ছিল, আর এটাও ব্লু কালার। তো এটার ভিতরে রয়েছে এখানে কিন্তু খুব সুন্দর একটি বক্স দেওয়া আছে টাকা পয়সা রাখার জন্য, এবং তালা সিস্টেম করা রয়েছে। আমাদের প্রতিটা গাড়িতে ভিউয়ার্স, আমাদের প্রতিটা গাড়িতে কিন্তু চ্যাসিস নাম্বার দেওয়া থাকে। আর যারা আমাদের থেকে গাড়ি নেবে শুধু তাদেরকেই আমরা চ্যাসিস নাম্বারটা দেখাবো। তো আপনারা অবশ্যই যারা গাড়ি নেবেন তাদেরকে আমরা চ্যাসিস নাম্বারটা দিয়ে দিব। আর এই গাড়িতে রয়েছে ডিজিটাল মোবাইল মিটার। যারা মোবাইল মিটার পছন্দ করেন, টাচ সিস্টেমের, কিন্তু এটা কিন্তু হাতে কাজ করবে না। এটার ভিতরে আপনারা মিটার কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট গতিতে চলতেছে, কত কিলোতে, সবকিছু আপনারা এটার ভিতর দেখতে পারবেন। আর এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ সতেরো হাজার টাকা। এর আগের ভিডিওতে আমরা প্রাইস দিয়েছিলাম এক লক্ষ পনেরো হাজার টাকা, কিন্তু ভিউয়ার্স এখন আপডেট প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা বাড়বে, তো এক লক্ষ সতেরো হাজার টাকা পড়বে ভিউয়ার্স। আর এই গাড়িটির কিন্তু আমরা এখনো প্রাইসটা বলিনি, আপনারা ওয়েট করছেন এই গাড়িটির প্রাইস কত। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যারা ইজিবাইক ব্যাটারি পছন্দ করেন, এই গাড়িতে কিন্তু আমরা ইজিবাইক ব্যাটারি দিব। আর এটার ভিতরে হচ্ছে মিশুক ব্যাটারি, এটা হচ্ছে এক লক্ষ সতেরো, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ। তো ভিউয়ার্স এরপরে যে গাড়িটা, এটা হচ্ছে আমাদের রেগুলার সাইজের একটি হাফসাত গ্লাস ফ্রেম গাড়ি। আর এটা কিন্তু ব্লু কালারের একটি হাফসাত গ্লাস ফ্রেম গাড়ি ভিউয়ার্স। এটা সামনে দুজন এবং পিছনে দুজন, মোট চারজন বসতে পারবে। আর এটার ভিতর কিন্তু ডিজিটাল, অনলি ডিজিটাল মিটার দেওয়া হয়েছে। সব গাড়িতে কিছুটা সেম থাকে কোয়ালিটি, কিন্তু এখানে মিটারটা ডিজিটাল দেওয়া হয়েছে। এবং এটা কিন্তু মিশুকের ব্যাটারি দিয়ে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স এক লক্ষ সাতাইশ হাজার টাকা। এই গাড়িটি আমরা এর আগে যে হাফসাত গ্লাস ফ্রেম গাড়িটি দেখিয়েছি নাইট কোর্স মডেলের, আর এই গাড়িটি সেম, তবে শুধু একটার ভিতরে নাইট কোর্স মডেল আছে আর একটার ভিতরে নাইট কোর্স নাই। যারা এইটা পছন্দ করেন নর্মাল মডেল, তারা নর্মাল মডেল নিতে পারবেন। আর যারা হাই নাইট কোর্স মডেল নিতে চান, তারা নাইট কোর্স মডেলও নিতে পারবেন। দোনোটা গাড়ি খুব সুন্দর ভিউয়ার্স। এরপরে আরেকটা মডেলের গাড়ি আছে ভিউয়ার্স, সেটা হচ্ছে হাফসাত গ্লাস ফ্রেমের ভিতরে এখানে হচ্ছে এমএস পাইপের বাম্পার দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন যে বাম্পারটা। আর এই গাড়িটা কিন্তু অনেক বড়, এটার পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আমি যদি একটু উঠে দেখাই, গাড়িটি কিন্তু অনেক বড় ভিউয়ার্স। কারণ এখানে আমি বসার পরও কিন্তু দুই পাশে দেখুন ভিউয়ার্স, ক্যামেরাম্যান একটু ভালো করে দেখানোর চেষ্টা করুন, দুই পাশে কিন্তু দুজন বসতে পারবে অনেক সুন্দরভাবে। আমি কিন্তু একটু স্লিম, তবে যাদের স্বাস্থ্য আছে তারাও কিন্তু খুব শান্তিতে বসতে পারবে এই গাড়িতে। আর এখানে কিন্তু দুই বক্স আছে দুপাশে। আর এই গাড়িগুলো সবগুলো আপনারা চার ব্যাটারিতে পেয়ে যাবেন। আর এটা কিন্তু মিশুকের ব্যাটারি দিয়ে এক লক্ষ আঠাইশ হাজার টাকা পড়বে ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু একটু সাইজে বড়, তো এক লক্ষ আঠাইশ হাজার টাকা পড়বে। আপনারা যারা পাতা কালারের গাড়ি পছন্দ করেন, এখানে কিন্তু পাতা কালারের আরেকটি হাফসাত গ্লাস ফ্রেম গাড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমাদের বেশিরভাগ কালেকশনই হচ্ছে গ্লাস ফ্রেম গাড়ি, কারণ গ্লাস ফ্রেম গাড়িটা সব ওয়েদারে খুব ভালো চলে। এখন বর্তমানে ঘন ঘন বৃষ্টি পড়ে, ঘন ঘন রোদ উঠে, তো এর কারণে হাফসাত গাড়িগুলো যে এই গাড়িগুলো একটু সমস্যা হয়, যেমন পানির সমস্যা হয়, বা বড় গাড়ি যাদের বাজেট কম তারা তার বড় গাড়ি কিনতে পারে না। আর বর্তমানে বড় গাড়ির যে যাত্রী যাত্রীর সংখ্যা কম, এই কারণে হাফসাত গাড়ি বেশি কিনে, তো তাদের একটু সমস্যা হয়। এই কারণেই আমরা হাফসাত গ্লাস ফ্রেম গাড়িগুলো বেশি প্রেফার করি কাস্টমারদেরকে, যাতে তারা হাফসাত গ্লাস ফ্রেম গাড়িটি নেয়। কারণ আপনি দেখেন এখানে যদি আপনি বসেন, এখানে গ্লাস আছে, তো বৃষ্টি পড়লে আপনার গ্লাসেও কোনো সমস্যা হবে না, কারণ গ্লাসের কারণে পানিটা ভিতরে ঢুকবে না।
আর আপনার যে ছাদ আছে, ছাদের কারণে আপনার মনে করেন যে রোদ, যে রোদটা আপনার গায়ে লাগছে না। আর এখান দিয়ে আপনি যদি তেরপল দিয়ে দেন বা পলিথিন দিয়ে দেন তো খুব সুন্দরভাবে একটা ছাদ সিস্টেম হয়ে যাবে, তো যাত্রীরাও বসে শান্তি পাবে এই গাড়িতে। আর এখানে কিন্তু আরেকটি ভিউয়ার্স, আরেকটি গাড়ি আছে, আপনি একটু আসুন ক্যামেরা ম্যান। তো এখানে কিন্তু হাফসাদ গ্লাস, সরি হাফসাদ গাড়ির ভিতরে কিন্তু নাইট কোর্স মডেলের এই গাড়িটি কালকে রিভিউ করেছিলাম, তো কাস্টমার আসতে একটু দেরি করছে, এই কারণে এই গাড়িটি এখানে রেখে দিয়েছি। তো আপনারা যারা এই হাফসাদ নাইট নাইট কোর্স মডেলের গাড়িটা নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন। এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা জানেন যে হাফসাদের ভিতরে নাইট কোর্স মডেলের গাড়িটা আর হাফসাদ গাড়িটা প্রায় সেম, তবে হাফসাদ গ্লাস ফ্রেম হচ্ছে সামনে গ্লাস এবং গ্লাসটাই শুধু পার্থক্য, কারণ এখানে ফ্রেম থাকে এবং গ্লাস থাকে, আর এই গাড়ির ভিতরে কোনো ফ্রেম নেই, শুধু ছাদ আছে। আর এই গাড়িগুলো এক লক্ষ সতেরো হাজার টাকায় আপনার মিশুকের ব্যাটারি দিয়ে পেয়ে যাবেন। আর যারা ইজিবাইক ব্যাটারি পছন্দ করেন তারা ইজিবাইক ব্যাটারি দিয়ে নিতে পারবেন এই গাড়িগুলো এক লক্ষ সাতাইশ হাজার টাকা ভিউয়ার্স, কারণ দশ হাজার টাকা বাড়বে। ইজি বাইকের ব্যাটারির শক্তি বেশি, ইজি বাইকের ব্যাটারি বড়, আর ইজি বাইকের ব্যাটারির প্রাইসটাও একটু বেশি ভিউয়ার্স। এই কারণে আমরা যতটা পারছি ততটা কমে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন আজকে কিন্তু হিউজ পরিমাণে গাড়ির কালেকশন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে গাড়ির কালেকশন রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আসবেন আমাদের শোরুমে। আমরা কি মাল দিয়ে গাড়ি তৈরি করি, আমরা কি পার্টস দেই গাড়ির সাথে, সবকিছু আপনারা বিবেচনা করবেন। এবং আপনাদের যদি ভালো লাগে আমাদের প্রোডাক্টস, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনি নিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক শেয়ার অবশ্যই করবেন। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।